এখন কটা বাজে বলো তো? হ্যাঁ, এখন বাজে 5:47। এত তাড়াতাড়ি ঘুম থেকে আমি উঠবো না, ওই 6:30টার দিকে ঘুম থেকেই উঠবো। তো ঘুম না এরকম সময় ভেঙে যায়, এর আগেই ভেঙে গেছিলো, তারপর এপাশ ওপাশ করতে করতে আবারও একটু ঘুমিয়ে পড়েছিলাম। So hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়িতে এখন বাজে 6:20। এই মাত্রই উঠলাম, তো ঘুম থেকে উঠে এখন ব্যালকনি জানালাটা খুলে দেব, তারপর ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করব। তো গরম জল আজকে নিচে গিয়েই খেয়ে নেবো, উপরে আর করে আনলাম না। বেশ 7-8 বার আর কি পায়চারি করে নেবার পর চলে যাব নিচে। নাইটিটা চেঞ্জ করে এই সিঁড়ির এখানে জানালাটা খুলে দেব। আর এই জানালা থেকেই যা সুন্দর হাওয়া আসে না, আর সকাল থেকে দেখছি আকাশটা ভারী মেঘলা করে রয়েছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি আসবে। এই সকাল সকাল বৃষ্টি আসার ঝামেলাটা একেবারেই ভালো লাগে না। যারা দেখো সকালবেলায় বেরোয় কিচ্ছু করার নেই, তাদের ভিজে ভিজে বেরোতে হবে। আচ্ছা, এরকম হতে পারে না সবাই আর কি অফিস যে যে কাজে যায় সেরকম জায়গায় বেরিয়ে যাওয়ার পর বৃষ্টিটা আসুক, এরকমটা হওয়া একেবারেই সম্ভব না। জাস্ট আমি এমনিই বললাম। তো রান্নাঘরে চলে এসেছি, আসার পর কালকে রাতেই তো আমি সব কিছু গুছিয়ে রেডি করে রেখেছি। এখন এই যে আলু আর ডিমটা নিয়ে প্রেশারে দিয়ে দেবো, ওই দুটো মতো সিটি দেবো, তারপর আর কি লাবিয়ে নেব। সকালবেলায় ডিমের তরকারিটা করার সময় মা বাপি বলছে আজকের আমরা ডিমের তরকারি খাবো না, ওই হালকা পাতলা একটু মৌরলা মাছের তরকারি খাবো। না না, মৌরলা মাছটা এখনও বাজার থেকে আসেনি, তো ওটাই আর কি আনতে যাবে। আর ও ডিম সিদ্ধ করে এরকম তরকারি খাবে না, তাই আর কি ওর ডিমটা ভাজা করে আর কি তরকারি দিয়ে দিতে হবে। আমি আমার দুপুরের জন্য একটা ডিম রেখেছি, আর সকালবেলায় এই যে একটা ডিম সিদ্ধ করে নিয়ে নিলাম। তো এটাই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর বাইরে আকাশটা একবার তাকিয়ে দেখো, সকাল থেকে তো বেশ ভালো মেঘলা করেছিল, এখন ওই 7:30 মতো বাজে, মা স্কুলে যাবে দাঁড়িয়ে রয়েছে আর ঝমঝম করে বৃষ্টি পড়ছে। ডিমের তরকারিটা হয়ে যাওয়ার পরে না আমি বেশ কিছুক্ষণ এই মাছ আনার জন্য অপেক্ষা করছিলাম। বাপি আবার মৌরলা মাছ নিয়ে আসলো, তারপর মাছটাকে কাটা ধোয়া করে আমি আর বাপি দুজন মিলেই করেছি মাছটাকে কাটা ধোয়া। তো তারপর ওই ধোদল আর আলু দিয়ে তরকারিটা বানিয়েছি একেবারে নর্মাল করে, তো বেশি মশলাপাতি কিচ্ছু নেই, শুধু কাঁচা লঙ্কা দিয়েই বানিয়েছি। আর এখানে রান্নার জলটা না শেষ হয়ে গেছিলো, তো তারপর এই যে রান্নার জলটা ভরতে আসলাম, এখানের জল ভরতে এসে আমি একেবারে পুরো ভিজে গেছি, তাই ভাবছি জলটা ভরে সোজা চলে যাব স্নান করতে।
আমি না একেবারে মাথা থেকে জল ঢেলে তারপর স্নান করি। এইভাবে স্নান না করলে আমার ঠিক পোষায় না। তার কারণ আমি একটা কথা বলি তোমাদেরকে আজকে। যখন আমি স্কুলে যেতাম তখন আমার এক বান্ধবী ছিল, সে সারা সপ্তাহে মাথায় জল দিত না। ওই স্কুলে আমাদের দুদিকে যাদের বড় চুল তাদের বিনুনি করতে হতো, আর যাদের ছোটো ছোটো চুল তাদের এরকম দু সাইডে আর কি গার্ডার দিয়ে বাঁধতে হতো। আর আমি দুদিকে গার্ডার দিয়েই বেঁধে যেতাম, চুলগুলো না ছোটো ছোটোই ছিল। আর সে কী করতো জানো, ওই রবিবার করে শ্যাম্পু করতো, আর সেই সময় চুলটা ভালো করে আর কি ভেজাতো। এইভাবে থাকা একেবারে অসম্ভব।
এই সবে মাত্র ঘরে আসার সুযোগ পেলাম, সেই যে 6:30টার সময় ঘর থেকে বেরিয়ে গেছি, আর তার মাঝে এসছিলাম একবার, ওই তখন 9টা কিংবা 9:30 বাজে, বিছানাটা গোছানোর জন্য আর ঘর বারান্দাটা একটু ঝাড় দেওয়ার জন্য। তো তারপর এখন স্নান টান করে নিয়েছি। তো স্নান করে জামা কাপড় মেলবো, এখনও কয়েকটা জামা কাপড় আর কি কাচা ধোয়ার রয়েছে। তো রোদ্দুর সেইভাবে হচ্ছে না বলে তো ওই জন্য করে আমি কাচার মানে আর কি সাহস পাচ্ছি না। আর এখানে দুটো চুড়িদার রয়েছে, এই একটা চুড়িদার আর এই একটা চুড়িদার। চুড়িদারগুলো আমার মানে একটু মানে হেভি আর কি ফিটিংস হয়ে গেছে, তো মানে পরতে পারছি না। তো সেই জন্য করে এই চুড়িদারগুলো একটু মানে সেলাইগুলো খুলে আবার গায়ে আর কি ফিটিংস করব, করে চুড়িদারগুলো একটু আর কি ধুয়ে দেবো। কালকেই আর কি ধুয়ে দেবো শ্যাম্পু জল করে, আর একটুখানি ডুবিয়ে রেখে তারপর আর কি ধুয়ে দেবো। কয়েকটা জামা কাপড় রয়েছে, সেগুলো এখনও আমার মানে মেলাও হয়নি। স্নান করে ঘরে এসেছি, ঘরে এসেই এই যে আজকে একটু শাড়িও পরেছি। স্নান করার পরেও না কি বাজে গরম হচ্ছে না তো। তো চলো জামা কাপড়গুলো মেলে আসি। এখন একটু হালকা রোদ্দুর রয়েছে, এখন যদি না মেলি তাহলে পরে ওই জামা কাপড়গুলো নিয়ে না আবার ঝামেলা পোহাতে হবে। চলো জামা কাপড়গুলো মেলি, তারপর দেখি। এখন তো 10:30 বাজে, ওই 12:30টার দিকে খাওয়া দাওয়া হবে। এই জামা কাপড়গুলো না সেই সকাল 8:30টার দিকে মেলে গেছিলাম, এখন দেখছি একেবারে পুরো শুকিয়ে গেছে। তুলে নিই, তারপর ভেজে জামা কাপড়গুলো মেলবো আর কি।
এই জামা কাপড়গুলো না কালকেই ধোয়া কাচা করা হয়েছিল, বাট শুকায়নি। তো সকালে একটু মেলেছিলাম রোদ্দুরে, তো শুকিয়ে গেছে, সেগুলো পাট করে রাখলাম। আর এখন ভিজে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি।
কালকে আমি আর মা দুটো গাছ আর কি রিপোর্ট করেছি। এই যে এখানে একটা পান গাছ বসানো হয়েছে, এই যে পান গাছ বসানো হয়েছে, কিন্তু পান গাছটা নাও বাঁচতে পারে, মানে এর মধ্যে না বেশিরভাগটা বালি দেওয়া রয়েছে মাটির থেকে। তো দেখা যাক কি হয়।
এই যে সেই পান গাছটা, তো দেখা যাক পান গাছটা বাঁচে কি না।
এই যে এই গাছটা কালকের আমি আর মা বসিয়েছি আর কি। আর এখানে দুটো ছোট্ট ছোট আর কি স্নেক প্ল্যান্ট গাছ রয়েছে। এখন আপাতত কদিন এখানে থাক, তারপর নিচে নিয়ে চলে যাব, ওই গেটের সামনে বসিয়ে রাখবো।
12:30টার সময় ভাত খেয়ে দিয়ে বেশ কিছুক্ষণ বসে বসে টিভি দেখছিলাম। তারপর উঠে গিয়ে এই যে একটা লেবু আর তার সাথে একটা কলা নিয়ে এসেছিলাম, তো সেটাই বসে বসে খাচ্ছি, আবারও টিভি দেখছি। এখনও আমার ঘুম পাচ্ছে না, আজকে আর একেবারেই ঘুমাবো না, এরকমটা আমি কালকেও বলেছিলাম, কিন্তু বিকেলবেলার দিকে ঘুমিয়ে পড়েছি। কি করব বলো তো, ওই শুয়ে থাকতে থাকতে না ঘুম চলে আসে, তো তখনই ঘুমিয়ে পড়ি। আর ঘুম থেকে উঠতে প্রায় সন্ধে হয়ে যায়। তো আজকের ঘুম পেলেও আমি ঘুমাবো না, আর যদি ঘুমিয়ে পড়ি তাড়াতাড়ি উঠে পড়ার চেষ্টা করব। তো ছাদে কয়েকটা জামা কাপড় মেলা রয়েছে, যদি ঘুমিয়ে পড়ি তাহলে আমার এই শুকনো জামা কাপড়গুলো সব ভিজে যাবে। তাই ভাবলাম যে এই শুকনো জামা কাপড়গুলো তুলে পাট করে রেখেই দিই। এখন মানে এইভাবে তুলে রেখে দিলে পরে আমার আবার সন্ধেবেলায় কাজটাও বেড়ে যাবে। সন্ধেবেলায় আজকের আবার রুটি, আবার তার সাথে আলু সিদ্ধ বানাবো। কালকের আলু সিদ্ধ মাখাটা না সস দিয়ে বানিয়েছে, ওই যেরকমভাবে রোল বানায় সেইভাবে ওরকমভাবে পুর দিয়েছিল, আর দারুণ খেতেও লাগছিল।
আমাদের না ওই বাড়ি থেকে খবর এসেছে, ওই বাড়ি থেকে বলতে আমাদের পুরনো বাড়ি থেকে, যে একটা দিদা আর কি মারা গেছে। তো মা সেই কথাটা শুনে আবার ওই বাড়িতে গেল, আর আমি এখন এই বাড়িতে একাই রয়েছি। আর আমাদের বিয়ে তো এখনও 5 মাসও হয়নি, তো সেই জায়গায় 1 বছর না হলে ওই শ্মশানে যাওয়া কিংবা মরা অশৌচ বাড়িতে যাওয়া এগুলোতে যেতে নেই আর কি। তো সেই জন্য করে মানে আমি তো আর গেলাম না ওই বাড়িতে। আর ও বলছিল যে ও শ্মশানে যাবে, কিন্তু মা বলছিল যে না তোর যেতে হবে না, এখনও মানে সেই গায়ে হলুদ মেথির গন্ধ রয়েছে, আর এই অবস্থায় শ্মশানে একেবারেই যেতে হবে না। ও তো কিছুতেই শুনছিল না জানো, বলছে যে না আমি যাব। সবাই বারণ টারণ করার পর শেষমেশ এখন রাজি হয়েছে যে ঠিক আছে আমি যাব না। তো ওই জন্য করে আর ও যাবে না। ওকে ফোন করেছিলাম, ও বলছে যে ঠিক আছে আমি যাব না। তো মা সন্ধ্যের আগেই চলে আসবে, এমনিতেই আমি
সন্ধ্যের আগে আসবে বলে গেছিলো, মানে অনেকটাই সন্ধ্যের আগে চলে এসেছে। এসেই পাশের বাড়ি দিদার সাথে কথা বলছিল। তো ওই বাড়ির দিদাটা না ওই 3:30টার দিকে এরকম সময় মারা গেছে। তো ওই বাড়িতে খবর দিয়েছে ওই 5টার দিকে। মা তো শুনে তারপর গেল ওই বাড়িতে। তো চলে এসেছে, এসে স্নান টান করে এই যে শাড়ি জামা কাপড় ধুয়ে দিয়েছে, আর আমি এসে ছাদে আর কি মেলে দিচ্ছিলাম।
মাঝে মাঝে না এই শাড়ি মেলতে গিয়ে আমি না এই 12 হাত শাড়ির সাথে মাঝে মাঝে শাড়ি হয়ে যায়। আজকে দেখো না, বুঝতেই পারছি না যে শাড়িটা কোথা থেকে জড়িয়ে যাচ্ছে। আর একটু নমস্কার করলাম, মানে পাশের বাড়ি, আজকের যেহেতু মঙ্গলবার, ওই ওনাদের বাড়িতে না কালী মায়ের মূর্তি রয়েছে, তো বিপত্তারিণীর পূজা হচ্ছে, তো সেই জন্য আর কি শাক ঘন্টা বাজছিল, মানে আরতি করছিল, ওই জন্য আমি একটু প্রণাম করলাম। তো মায়ের শাড়ি জামা কাপড়গুলো মেলে এই যে সমস্ত জামা কাপড় এখন ক্লিপ দিয়ে দিতে হবে, প্রচণ্ড হাওয়া হচ্ছে ছাদে। আর আমি না ওই ছাদে একটা চেয়ার নিয়ে বসে বসে নিমকি খাচ্ছিলাম। তো নিমকি আর তার সাথে এই জামা কাপড়ের যে ডেকচিটা ছিল সেটা নিয়ে এখন নিচে যাব। আমাদের যেহেতু এখন বেশ ওই 10-12 দিন মতো অশৌচ চলবে, তো ঠাকুর ঘরে তো কোনো কিছু হাত দেওয়া যাবে না, তো পুজোও দেওয়া যাবে না, শুধু ওই সন্ধেবেলায় করে একটু প্রদীপ জ্বালিয়ে দেওয়া। তো গপুকে আর না খাইয়ে তো রাখতে পারি না, তাই ওকে সিংহাসন থেকে লাবিয়ে রেখেছি, স্নান করাবো না, শুধু ওকে খেতেই দেবো। তো সন্ধে দেবার পর এই যে বেশ অনেকগুলো মিষ্টি গরম করেছি, সবাই মিলে আর কি খাবো। তো ফ্রিজে ছিল মিষ্টিগুলো একেবারেই ঠান্ডা হয়ে গেছে, আর এই ঠান্ডা মিষ্টি খেলে গলা খুসখুস তো এমনিতেই করবে, তো সেই জন্য হালকা করে গরম করে নিয়েছি। মিষ্টি খেয়ে চলে আসলাম রাতের খাবারটা রেডি করতে। কালকে আলু সিদ্ধ আর রুটি খেয়েছিলাম, আলু সিদ্ধটা একটু স্পেশাল করে মাখা হয়েছিল, তো খুব ভালো লেগেছিলো খেতে, সেই জন্য আজকেও সেম খাবার রাতের বেলাতেও খাবো। তো আলুটা আর কি বসিয়ে দেবো প্রেশারে, আর এদিকে আমি আটাটা মেখেই রেখেছি, আবার একটু মেখে ছোটো ছোটো গোল গোল করে নেব, নিয়ে রুটিগুলো বেলে নেব, একসাথে বেলে তারপর আর কি ভেজে নেব। এদিকে আমার আলু সিদ্ধও রেডি, আর ওদিকে আমার রুটিও রেডি হয়ে গেছে। আর আমি না ওই রুটিটা একটু হালকা করে জলে ধুয়ে নিলে পরে, মানে জলের মধ্যে দিয়েই সঙ্গে সঙ্গে তুলে নেওয়া, তো তারপর একটু ফ্যানের হাওয়ায় দিয়ে দিলে পরে ওই রুটিটা খেতে আমি পারি। আর এই শুকনো এরকমভাবে রুটি যতই ফুলুক না কেন আমি একেবারে খেতে পারি না। রাতের খাবার তো আমাদের রেডি। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো। Tata, good night.